আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নৈহাটি রাজেন্দ্রপুর মৎস্য সমিতির উদ্যোগে দুই শূন্য দুই চার সে দুর্গোৎসব। অসাধারণ মণ্ডপসজ্জা। রাম কন্যাকুমারী রামেশ্বরম মন্দিরের অপকর্ণে মণ্ডপ তৈরি হচ্ছে। জেলা সংবাদ টিভির খবর পিনাকী চক্রবর্তী। খবর সব সময়। চলুন দেখে নেওয়া যাক সমিতি কর্মকর্তারা কি বলেন তাদের পুজো সম্বন্ধে।
এই পুজো হচ্ছে আমাদের রাজেন্দ্রপুর মৎস্য বাজার উন্নয়ন কমিটির পুজো। দীর্ঘ বছর ধরে হয়ে আসছে, প্রতি বছরই হয়। হ্যাঁ, এটা আমাদেরই পুজো।
ঊনপঞ্চাশতম বর্ষ পদার্পণ করছে।
আজ উনপঞ্চাশ বর্ষতম পদার্পণ হচ্ছে, আগামী পঞ্চাশ বছর পূর্ণ হবে। এটা আমাদের নিজস্ব পুজো, কোনো বাইরের চাঁদা কালেকশন হয় না। আমাদের যত মেম্বার আছেন, বাজার ব্যবসায়ী সমিতি আছে, তাদের থেকে পয়সা তুলে মেম্বারশিপ তুলে আমাদের পুজো হয়। বাইরের থেকে কোনো চাঁদা আমাদের কালেকশন হয় না।
আমরা বাইরে কোনো কালেকশান করি না, কোনো জোর জবরদস্তি নেই, যে যেমনি দেবে সেই নিয়ে আমরা পুজো করি।
প্রতি মেম্বারশিপ দিয়েই পুজোটা হয়
আমাদের নিজেদের পুজো এগুলো, যা মেম্বারশিপ যারা চাঁদা দেয় তাই থেকে আমরা পুজো করি। কেউ বলতে পারবে না যে রাস্তা থেকে দুটো টাকা তুলেছে, কোনো আমাদের এরকম রিপোর্ট নেই।
আমাদের এই। না, আমাদের বাইরে কোনো চাঁদা ওঠে না, আমাদের সব নিজস্ব চাঁদা, নিজস্ব মেম্বার। যারা মেম্বার আছেন তারাই পুজোর অংশগ্রহণ করেন, তারাই চাঁদা দেন, তাদের চাঁদাই আমাদের পুজো হয়। আমাদের বাইরে কোনো কালেকশন হয় না, আমরা করি না, প্রয়োজন হয় না আমাদের। কারণ আমাদের বাজারে মেম্বার আছেন সাতশো আটশো মেম্বার আছে, তাদের থেকে কেউ দু হাজার, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, যে যেরকম দেয় তাই দিয়ে আমাদের পুজো হয়।
এই এবছরের থিমটা কী আছে?
এবারে তোমার হচ্ছে কন্যাকুমারী রামেশ্বরম মন্দির, এটা মন্দিরের উপকরণে এই প্যান্ডেল তৈরি হচ্ছে।
আপনার নাম?
স্বপন কুমার দাস, আমি এখানকার মেম্বার।
আপনি এখানে কিসে আছেন? আর আপনার নাম?
আমার নাম গোপাল ঘোষ।
আপনি ওখানে সদস্য?
হ্যাঁ, আমাদের এখানে সদস্য, এই এসব আমাদের সদস্য।
আমরা প্রত্যেকেই সদস্য।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।